বলো।
এই যে বন্ধুরা একটু মার্কেটিং এসেছি এখানটায়, তো একটু গ্রসারিও দেখি আর একটু টুকটাক যেগুলো পছন্দ হচ্ছে নিচ্ছি। এবার একটু গ্রসারির দিকে যাচ্ছি, দেখি গ্রসারিটা কি কি পাওয়া যায়। এই যে বন্ধুরা অনেক জিনিস কিনেছি। সব আমরা সংসারী মানুষ, সংসারের জিনিস কিনতেই বেশি পছন্দ করি। এই যে মটর, ছোলার ডাল, ছেলের ম্যাগি, আর ছেলের আর বোনের ছেলের সব গেঞ্জি। এখন পয়লা বৈশাখে পাতলা গেঞ্জি, এই অবধি। আর একটু দেখি, একটু কোলগেটটা দেখি।
বাবা, এটা অনেক বড়, পাঁচশো গ্রাম।
এটা অনেক ভারী, হ্যাঁ এটা নিয়ে নিলে হয়।
এটা নিয়ে নাও, এটা অফ পড়বে অনেকটা।
ঠিক আছে, এই একটা নিয়ে নিই।
এটার প্রাইস কি আছে দেখি তো। কি আরে প্রাইসটা কোথায় লেখা দেখতে পাচ্ছি না। আটশো গ্রাম, আটশো গ্রামের এটা। হ্যাঁ
হুম,
যাই হোক,
নাহলে জিজ্ঞেস করলেই তো হবে।
হ্যাঁ না, এটা নিয়ে নাও। আর শ্যাম্পু, আমি একটা শ্যাম্পু
এই এর দামটা একটু দেখে দাও না গো, দামটা বুঝতে পারছি না। তুই শ্যাম্পু দেখ, শ্যাম্পু দেখ।
ওটা পাঁচশো টাকা দাম আছে, ডিসকাউন্ট আছে তেত্রিশ পার্সেন্ট।
এটা পাঁচশো টাকা দাম, তেত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে আমার জন্য এটা নিলাম, আর এইটা ছেলের, আর এইটা এইটা নিচ্ছে, এইটা নিচ্ছে, হ্যাঁ ভাই, এটা আমার নিয়ে নিলাম। আচ্ছা, এটা অ্যালোভেরা জেল। তো যাই হোক, এই অবধি নিয়ে নিলাম। এই যে গরম আসছে, একটা নিয়ে নিই। এটা কেমন হবে জানি না। এই হ্যাঁ, ওইটা তোর বাবা মাকে, হ্যাঁ এইটা তোর বাবা মাকে, এইটাই নেবো। এটা কেমন হবে জানি না, আমি এটা ব্যবহার কোনোদিন করিনি, বুঝছিস। এইটা তোর বাবা মাকে, এইটা নিয়ে আমার আছে। ফেস ওয়াশ একটু দেখবো। এই এত নিচ্ছি, এটা এইটা নেবো, এটা ভালো হবে। যাক তাহলে এই একটা নিয়ে নিই।
আপাতত আর কিছু নেওয়ার নেই রে, আর কিছু নেবো? ও চল ইয়েটা নেবো,
মা এখানে ধাক্কা খাচ্ছি।
সুগার লাইটটাই শুধু পেলাম না। বন্ধুরা এই যে এক বস্তা শপিং করে আমি হাঁপিয়ে পড়েছি, এখন ঠান্ডা খাবো একটু। ও প্রচুর কেনাকাটা, মানে যেটুকু দরকার ছিল আজকে আমি মোটামুটি কেনাকাটা করছি। আরেকদিন যাবো, ওটা আমার জন্য, শুধু আমার কেনাকাটা করতে একটু যাবো। তো আজকে মোটামুটি ছেলেদের সব হয়ে গেছে, এবারে একটু যাই ঠান্ডা খাবো। এই বিলটার মতো ভরে নি, বস্তা ভরে মাল নিয়েছি। নে কি খাবি অর্ডার দে। ও ঠান্ডা এখন ওয়েদারটা বাজে না, এখন একটুতে ঠান্ডা লেগে যাচ্ছে, কি কিভাবে লাগলো তুই নিজেই বুঝতে পারবি না। কেশব চা আমি এই প্রথম খাচ্ছি, আমার খুব একটা ভালো লাগছে না, তিতকুটে লাগছে। যাই হোক, হ্যাঁ একটু তিতকুটে হয়ে গেছে, যাই হোক খাই।
কি চাটা লিকারটা কড়া অনেক।
এই একটা ভিডিও করছি বলতো কি করছি ও সোনা, আমার সোনা বাবা কি করছি। আমি এই সবে জাস্ট সবে ঢুকেছি, ঢুকতেই ছেলেমেয়েরা আঁকড় কামড় করে জিনিস তাদের জিনিস সব নিয়ে নিয়েছে। আর যেগুলো আছে এই যে আমার গোপালদের এখন কিছু আনিনি, ওটা পরে আনবো। আমার আর আমার গোপুর একদিনে আনবো। বস একটু বসো, সন্ধ্যে দেবো, সন্ধ্যে দেওয়ার টাইম হয়ে গেছে। এই যে এটা আমার বোনের ছেলের, এইটা আমার ছেলের, আমার ছেলে মানে আমার ছেলের এগুলো। ও গেঞ্জি পছন্দ করে, শার্ট বেশি পছন্দ করে না, তাও শার্ট কিনি তো গেঞ্জিটা বেশি, পয়লা বৈশাখ যেহেতু গেঞ্জিগুলোই করলাম। এখন গরমে তো গেঞ্জি পরতেই সুবিধা। এগুলো সব আমার ছেলের, এই অবধি আমার ছেলের। আর এইগুলো হচ্ছে আমার পতি দেবতার, এই যে মানে আমার বরের। অনেকে ভাববে কি উল্টো পাল্টা বকছি। আমার বরের এই যে এই তিনটে আমার বরের জন্য আনলাম। তো যাই হোক, এই হচ্ছে আমার শপিং। আর তার মধ্যে তোমরা দেখেইছো আমি গ্রসারির কী কী নিয়েছি, ওগুলো তোমার ভিডিওতে দেখানোই আছে। ওগুলোকে জায়গার জিনিস জায়গায় তুলে দিয়েছি, আমার মনে ছিল না যে আমি আবার ভিডিও করে দেখাবো, তো এইগুলো সামনে ছিল, এই কটাই দেখালাম। আর যাই, আমার আবার গপুদের খাওয়ার টাইম হয়ে গেছে, অনেকটা প্রায় ছটা দশ হয়ে গেছে। তো গপুদের একটু খেতে দিই, সন্ধ্যেটা একটু দিয়ে দিই।
তো আজকে রান্না যা করেছি সেটা তো আপনাদেরকে শেয়ার করতে পারিনি, তোমাদেরকে আপনাদেরই বলে গেছি, তোমাদেরকে শেয়ার করতে পারিনি কারণ আজকে অনেক দেরি হয়ে গেছিলো। তো আজ কিছু রান্না করিনি, ছেলের পছন্দের ধোকার ডালনা আর কুমড়ো সিদ্ধ আর চিকেন কালকেকার ছিল, ছেলে খেয়েছে, ফ্রিজে রাখা আছে। চলো তোমাদের ধোকার ডালাটা কীরকম হয়েছে একবার দেখিয়ে আসি। ধোকার ডালনা আর আমার শুকনো লঙ্কা এখনও রয়েছে, আর এই যে ভাত। তো যাই হোক, কুমড়ো সেদ্ধটা তো বেলায় খাওয়া হয়ে গেছে, আর নেই। আর চিকেন চিকেনটা ফ্রিজে রাখা রয়েছে, তো ওটা বিকেলে আবার বার করে রাত্রে যখন খাবে তখন বার করে গরম করবো। এখন ছেলেরা কি টিফিন খায় দেখি, আমি একটু সন্ধ্যে টন্ধে দিয়ে গোপালদের খেতে দিয়ে, এবার এরা আবার কি কি সব খেলে টেলে বাড়ি এলো, দেখি ওরা আবার কি খায়। আর বিকেলে চা এখনও হয়নি, চাও হয়নি, এবার চা বসাবো। তো সব কাজই বাড়ি মানে বাকি, এখন একটু যা ড্রেসটা ছাড়বো, এবার কাজে আবার লেগে যাব, ঘরে থাকলেই কাজ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা। সাথে থেকো, পাশে থেকো, আমি যেটা বলি আমাকে ভালোবেসো, এইভাবেই আমার পাশে থেকো, টাটা।